আবার টাকাটা লইয়া যান। এই 20 টাকার নোট তুফান পকেটে ঢুকায় না, দেখতে কামলা বেটির মতো লাগে। এই তুফান রিক্সা চালায় খায়, কোনো ফকির মিসকিন না, বংশীয় পোলা। পালে চান্দের দেশও ঘুরাইতো, এখন আইসা সেটা মানে 50 টাকা দে।
যেটা দিছি এটা তোর পাড়া।
এই তুমি যাও, তুমি যাও।
বাড়াবাড়ি করো না। এই জান তো, এই
ফেসলামিগুলো বাদ দেন মিয়া, নবাবজাদার চেহারা বাদ দিয়ে আমার লগে রিক্সাটা চালান।
এই এই কথা কম, যা।
এই যা তো,
ফেসলায় বইরা গেছে মহল্লাটা। আসসালামু আলাইকুম। চলে আমার রিক্সা হাওয়ায় উইরা উইরা, আজকে আপা দেখামু আপনারে পুরা ঢাকা শহর গুইরা। এ ডাইনে চাপা ডাইনে, এ মামা লাও, কি অবস্থা আপা? আর কটুক আপনি এই বাসায় কাম করেন, আগে কইবেন না?
এই এভাবে কি কেউ রিক্সা চালায়? রিক্সা চালাও না বিমান চালাও? বিমান চালানো বাদ দাও।
আপা আমার নাম হইলো তুফান, তাইলে আমি বিমানের মতো রিক্সা চালামু নাকি ঠেলা গাড়ির মতো চালামু? এটা আপনি কি দিলেন? ধরেন শেষরামি বাদ দিয়ে 50 টাকা দেন।
শেষরা বিমানি এন তেনে কি 50 টাকা ভাড়া, এন তেনে 20 টাকা ভাড়া।
কেন? আমি যে এত কষ্ট করে এই পিচ রাস্তার মধ্যে আপনার বিমানের ছোঁয়া দিয়ে আনছি, আপনার সময় বাঁচাইছি, এই সময়ের কি কোনো মূল্য নাই?
তোমারে কে কইছে বিমানের মতন আনতে? আর তোমারে কি আমি কইছি যে আমার সময় বাঁচাও?
এর লাগে মহিলা মানুষ রিক্সায় উঠায় না, খালি বাড়া নিয়ে কাপজাপ করে।
এই নাও, নিলে নাও, না নিলে যাও।
আপা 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 টাকাটা লইয়া যান। এই 20 টাকার নোট তুফান পকেটে ঢুকায় না, দেখতে কামলা বেটির মতো লাগে। এই তুফান রিক্সা চালায় খায়, কোনো ফকির মিসকিন না, বংশীয় পোলা।
কত বড় বদমাশ, প্রত্যেকটা কথার মধ্যে ওর বদমাশি, বদমাশি ছাড়া কোনো কথাই নেই।
হুজুম বাজুম বুঝাইলে তো হইব না। আপনি যেমনি আমারে ঘুরাইছেন, যেমনি হয়রানি করছেন, আমার ভাড়া হয়েছে 120 টাকা, আপনি আমারে বড় জোরে 100 টাকা দেন, আর 20 টাকা আমি আপনার বকশিস দিছি।
কি কইলি? বকশিস মানে? হ্যাঁ?
এই মিয়া, আমি বাদ দেন, গায়ে দিয়ে না, গায়ে।
এই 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 এই
এই এই এই, তুমি মারতেছো কেন? ওরে মারতেছো?
আর বললেন না ভাই, একটা বিয়াদব।
এই এই তুফান, কি হয়েছে? সমস্যা কি?
উনি চিনে না জানে না, আমার গাড়িতে হুট করে উঠা সেরা কয় এইগুলি যামু ওইগুলি যামু, দুনিয়া ঘুরাইছে, পালে চান্দের দেশও ঘুরাইতো, এখন আইসা সেরা মানে 50 টাকা দে।
যেটা দিছি এটা তোর পাড়া।
এই তুমি যাও, তুমি যাও।
বাড়াবাড়ি করো না। এই জান তো, এই
ফেসলামিগুলো বাদ দেন মিয়া, নবাবজাদার চেহারা বাদ দিয়ে আমার লগে রিক্সাটা চালান।
এই এই কথা কম, যা।
এই যা তো।
ফেসলায় বইরা গেছে মহল্লাটা। আসসালামু আলাইকুম।
মানে।